একদিন মক্কানগরীতে প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হল। ঝড় বৃষ্টির প্রবল দাপটে জমজম কূপটি বালিতে পরিপূর্ণ হয়ে যায়। জমজম কূপের পানির উদ্গীরণ বন্ধ হয়ে গেল। ফলে মক্কায় পানির সংকট দেখা দিল। কোথাও কোনো পানি ছিল না। মানুষ দিশেহারা হয়ে পড়ল। শিশু থেকে বৃদ্ধ সবাই পানির অভাবে অসুস্থ হয়ে পড়লেন। তৎকালীন সময়ে মক্কার নেতা ছিলেন হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা, অর্থাৎ আবদুল মুত্তালিব। পানির সংকটে দিশেহারা হয়ে তখন মক্কার বাসিন্দারা আব্দুল মুত্তালিবকে বললেন, আপনি আমাদের নেতা, আপনি আমাদের এই পানির সংকট নিরসন করুন। আপনি জমজম কূপ থেকে পানি উত্তোলনের ব্যবস্থা করুন। আপনি ছাড়া জমজম কূপ থেকে কেউই পানি উত্তোলনের ব্যবস্থা করতে পারবে না। এই অবস্থায় আমরা কোথায় যাব? তখন আবদুল মুত্তালিব ভীষণ চিন্তিত হয়ে পড়লেন। ভাবতে লাগলেন কিভাবে জমজম কূপ থেকে পানি উত্তোলন সম্ভব। তিনি অনেক ভাবলেন, কিন্তু কোনো উপায় পেলেন না। তখন তিনি মহান আল্লাহর দরবারে দুই হাত তুলে বিভিন্ন ধরনের মানত করে দিশাহারা হয়ে বললেন, হে আল্লাহ, জমজম কূপ থেকে পানি উত্তোলনের ব্যবস্থা করে দিন। বিনিময়ে আমি আমার দশ সন্তানের মধ্যে একজনকে কোরবানি করব। আবদুল মুত্তালিব এই মানত করলেন এবং মহান আল্লাহ তালার দরবারে তার মানত কবুল হতে দেরি হল। মহান আল্লাহ তালা আব্দুল মুত্তালিবের মানত কবুল করলেন এবং সঙ্গে সঙ্গে জমজম কূপ থেকে পানি উদ্গীরণ শুরু হল। যেদিন জমজম কূপ থেকে পানি বের হতে লাগল, সেদিন আবদুল মুত্তালিব ঘুমিয়েছিলেন। তিনি স্বপনে দেখলেন মহান আল্লাহ তাআলা তাকে বলছেন, হে আবদুল মুত্তালিব, তুমি তো মানত করেছিলে জমজম কূপে পানি উদ্গীরণ হলে তুমি তোমার দশ সন্তানের মধ্যে থেকে একজনকে কোরবানি করবে। তুমি তোমার মানতের কথা কিছু বলনি। পরদিন রাতেও তিনি আবার স্বপ্ন দেখলেন, মহান আল্লাহ তাআলা বলছেন, হে আবদুল মুত্তালিব, তুমি তোমার মানত পূরণ করো। এবারও তিনি কাউকে কিছু বললেন না। তৃতীয় দিনেও তিনি একই স্বপ্ন দেখলেন। মহান আল্লাহ তাআলা বলছেন, তোমার সন্তানদের মধ্যে থেকে একজনকে কোরবানি করো। যদি তুমি সাত দিনের মধ্যে তোমার মানত পূরণ না করো, তবে তোমার দশ সন্তানই মৃত্যুবরণ করবে এবং জমজমকূপ থেকে পানি বের হওয়াও বন্ধ হয়ে যাবে। এতে তিনি অত্যন্ত চিন্তিত হয়ে পড়লেন। এরপর তিনি সকালবেলা তাওরাতের পণ্ডিতদের ডাকলেন। পণ্ডিতরা আব্দুল মুত্তালিবের কাছে এলেন। তখন আব্দুল মুত্তালিব তাদের বললেন, হে পণ্ডিতগণ, মহান আল্লাহতালার দরবারে আমি যে মানত করেছিলাম তিনি তা কবুল করেছেন এবং জমজম কূপ থেকে পানি বের হয়েছে, কিন্তু আমি আমার মানতের কথা ভুলে গিয়েছিলাম। তিনি বললেন, গত তিন রাত ধরে মহান আল্লাহতালা আমাকে স্বপ্নে দেখাচ্ছেন, আমি যদি মানত পূরণ না করি তবে তিনি আমার দশ সন্তানকে নিয়ে নেবেন এবং জমজম কূপের পানি আবার বন্ধ হয়ে যাবে। এখন আমি কি করতে পারি? পণ্ডিতগণ বললেন, যেহেতু আপনি মানত করেছেন এবং স্বপ্নেও তা করার আদেশ পাচ্ছেন, আপনাকে মানত পূরণ করতেই হবে। আপনার সন্তানদের সঙ্গে পরামর্শ করুন। এরপর আব্দুল মুত্তালিব একে একে তার নয়জন ছেলের সঙ্গে কথা বললেন, কিন্তু কেউই এতে রাজি হল না। তিনি তার দ্বিতীয় ছেলে আমির হামজাকে বললেন, তুমি কি আমার এই মানত পূরণ করবে?
আমির হামজা বললেন, আব্বাজান, আপনি এ কেমন মানত করেছেন? তিনি একে একে নয়টি সন্তানের সঙ্গেই কথা বললেন, কিন্তু কেউই রাজি হল না। বাকি রইল একমাত্র কনিষ্ঠ পুত্র আবদুল্লাহ। দশ ছেলের মধ্যে আবদুল্লাহ ছিলেন সবচেয়ে ছোট এবং আব্দুল মুত্তালিবের সবচেয়ে প্রিয় সন্তান। যখন তার নয় সন্তানই রাজি হল না, তখন আবদুল মুত্তালিব অত্যন্ত চিন্তিত হয়ে পড়লেন। বিষয়টি দেখে আবদুল্লাহ বললেন, আপনি কেন চিন্তা করছেন? তখন আবদুল মুত্তালিব সব খুলে বললেন। আবদুল্লাহ বললেন, আপনি আমাকে মহান আল্লাহর রাস্তায় কোরবানি করে দিন।
আপনি আপনার মানত পূরণ করো। আবদুল মুত্তালিব আবদুল্লার কথায় অত্যন্ত খুশি হলেন, কিন্তু একই সঙ্গে প্রচণ্ড দুঃখ পেলেন, কারণ আবদুল্লাহ তার সবচেয়ে প্রিয় সন্তান। তবু মনে করলেন, যদি আবদুল্লাহকে কোরবানি না করেন তবে তার দশ সন্তানই হারাতে হবে এবং জমজম কূপের পানি আবার বন্ধ হয়ে যাবে। এতে পানির অভাবে মক্কার মানুষ মারা পড়তে পারে। তাই আবদুল মুত্তালিব আবদুল্লাহকে নিয়ে মক্কার চত্বরে এলেন। খবর পেয়ে মক্কার নারীরাও সেখানে উপস্থিত হলেন। তাদের মধ্যে ছিলেন ওয়ারাকা ইবনে নওফলের কন্যা মরিয়মও। ওয়ারাকা ইবনে নওফল ছিলেন তৎকালীন তাওরাতজ্ঞ পণ্ডিত। তার কন্যা মরিয়মও তাওরাতে পারদর্শী ছিলেন। তিনি জানতেন এই আবদুল্লাহকে কোনোভাবেই কোরবানি করতে দেওয়া যাবে না। তিনি আব্দুল মুত্তালিবকে বললেন, আবদুল্লাহকে কোনোভাবেই জবাই করা যাবে না। তখন আব্দুল মুত্তালিব মরিয়মকে বললেন, আমি মানত করেছিলাম আমার দশ সন্তানের মধ্য থেকে যে কারো একজনকে জবেহ করব, নচেত আমার সন্তানরা মৃত্যুবরণ করবে এবং জমজম কূপ থেকে পানি বের হওয়া আবার বন্ধ হয়ে যাবে। মরিয়ম উত্তরে বললেন, যাই হোক, আবদুল্লাহকে জবাই করা যাবে না, নতুবা এই মক্কানগরীতে রক্তের বন্যা বয়ে যাবে। আমরা কোনোভাবেই আবদুল্লাহকে জবাই করতে দেব না। সঙ্গে সঙ্গে সমগ্র মক্কাবাসীও বলে উঠল, আমরা কেউই আবদুল্লাহকে জবাই করতে দেব না, কারণ আবদুল্লাহর চেহারার দিকে তাকিয়ে আমরা যদি কোনো ব্যবসার সফরে যাই, আমাদের ব্যবসা সফল হয়। কোনোভাবেই তাকে জবাই করতে দেব না।
তখন তাওরাতজ্ঞ পণ্ডিতরা আব্দুল মুত্তালিবকে বললেন, আপনি লটারি কুরআ করুন। লটারিতে উটের নাম লিখুন এবং আবদুল্লাহর নাম লিখুন। যার নাম উঠবে তাকে আল্লাহর রাস্তায় জবেহ করবেন। মক্কাবাসীর সামনে লটারির ব্যবস্থা করা হল। প্রথমবার লটারিতে উঠল আবদুল্লাহর নাম, কিন্তু মক্কাবাসীরা কিছুতেই আবদুল্লাহকে জবাই করতে দিতে রাজি হলেন না। আবার লটারি করা হল, তবুও আবদুল্লাহর নামই উঠল। এভাবে করতে করতে নিরানব্বই বার লটারি করা হল, প্রতিবারই আবদুল্লাহর নাম উঠল। তখন আবদুল মুত্তালিব বললেন, আমার মানত পূরণ করতেই হবে, আমাকে আবদুল্লাহকে জবাই করতে হবে। ঠিক তখনই মরিয়ম বললেন,
যে কোনো উপায়ে আবদুল্লাহকে জবাই করা যাবে না, আপনি আবার লটারি করুন। যতক্ষণ না উটের নাম উঠে ততক্ষণ লটারি চালিয়ে যান। আবার লটারি করা হল। অবশেষে উটের নাম উঠল। মক্কাবাসী সবাই আনন্দে ভেসে গেলেন, কারণ তাদের প্রিয় আবদুল্লাহকে আর জবাই করতে হল না।
আবদুল মুত্তালিব আনন্দে একশোটি উট আবদুল্লার বদলে কোরবানি করলেন। মক্কাবাসী অত্যন্ত খুশি হলেন। এদিকে আবদুল্লাহ ধীরে ধীরে বড় হতে লাগলেন। যুবক বয়সে তিনি ছিলেন সবচেয়ে সুন্দর পুরুষদের একজন। তাকে দেখে যেই তাকাত তার প্রেমে পড়ে যেত। আবদুল্লাহকে পাওয়ার জন্য মক্কার রমণীরা অধীর হয়ে থাকত। মক্কার অনেক রমণীরই মানত ছিল আবদুল্লাহকে পতি হিসাবে পাওয়ার জন্য। আবদুল মুত্তালিব তার বন্ধু ওয়াহাব ইবনে আব্দে মানাফের সঙ্গে কথা রেখেছিলেন, তিনি তার কন্যা আমিনার সঙ্গে আবদুল্লার বিয়ে দেবেন। ওয়াহাবের কন্যার নাম ছিল আমিনা। তারা মদিনায় বসবাস করতেন। তাই আবদুল মুত্তালিব আবদুল্লাহকে নিয়ে মদিনার উদ্দেশ্যে রওনা দিলেন। পথে এক নারী এসে আবদুল্লার কাছে বিবাহের প্রস্তাব রাখলেন এবং বললেন, কিছুদিন আগে তোমার পিতা তোমার প্রাণের পরিবর্তে যে একশো উট কোরবানি দিয়েছিলেন, আজ আমি শপথ করে বলছি, সে একশো উটের সমমূল্য আমি তোমার পক্ষ থেকে তোমার পিতাকে দেব। কিন্তু আবদুল্লাহ অত্যন্ত ভদ্র ও লজ্জাশীল ব্যক্তি ছিলেন। তিনি এভাবে কোনো প্রস্তাবে সাড়া না দিয়ে নীরব রইলেন। আবদুল্লাহ বললেন, আমি আমার আব্বার সঙ্গে আছি, তাকে ছেড়ে অন্যত্র যাওয়া বা তার মতের বাইরে কিছু করা সম্ভব নয়। তারা মদিনায় ওয়াহাব ইবনে আব্দে মানাফের নিকট পৌঁছালেন। ওয়াহাব ইবনে আব্দে মানাফ তখন বনু জোহরা গোত্রের সর্দার ছিলেন। আলাপ আলোচনার পর তার কন্যা আমিনার সঙ্গে আবদুল্লার বিবাহ সম্পন্ন হল। আমিনা ছিলেন তার সম্প্রদায়ের মর্যাদাশীল নারী। আমিনাকে বাড়িতে নিয়ে আসার পর তাদের দাম্পত্য জীবন শুরু হল এবং এরপর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমিনার গর্ভে আসেন। বিয়ের কিছুদিন পর একদিন আবদুল্লাহ কোথাও যাচ্ছিলেন। পথে ওয়ারাকা ইবনে নৌফলের কন্যা মরিয়মের সঙ্গে দেখা হল। আবদুল্লার দিকে একবার তাকিয়ে মরিয়ম আবার নিজের গৃহের দিকে ফিরে চললেন। এতে আবদুল্লাহ কিছুটা অবাক হয়ে তাকে জিজ্ঞেস করলেন, হে মরিয়ম, সেদিন আমি তোমাকে বিয়ের প্রস্তাব দিয়েছিলে, আজ আমাকে দেখে কিছু না বলেই চলে যাচ্ছ? তখন মরিয়ম বললেন, তোমার চেহারায় পরিবর্তন এসেছে। শোনো, সেদিন আমি তোমাকে বিয়ের প্রস্তাব দিয়েছিলাম কারণ তোমার কপালে এক উজ্জ্বল নূর দেখতে পেয়েছিলাম। আজ আমি তোমার কপালে সেই নূর দেখতে পাচ্ছি না। এছাড়া আর কোনো গুরুত্ব নেই, তাই কিছু না বলেই চলে যাচ্ছিলাম। অতপর মরিয়ম চলে গেলেন এবং আবদুল্লাহ বাড়ি ফিরে এলেন। তারপর আমিনার সঙ্গে সুখের সংসার করতে লাগলেন। কিছুদিন পর আবদুল মুত্তালিব আবদুল্লাহকে খেজুর আনার জন্য মদিনায় পাঠালেন। আবদুল্লার মৃত্যু সময়ে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আমিনার গর্ভে ছিলেন। প্রিয় দর্শক, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা আবদুল্লাহকে জবাই করার ঘটনা এবং আবদুল্লার সঙ্গে মা আমিনার বিয়ের কাহিনী হাদিসের গ্রন্থ থেকে সংগৃহীত।